পুরুলিয়ার বলরামপুরে অলংকার পরিষ্কার করার নামে প্রতারণা করে সোনার হার নিয়ে পালালো দুই যুবক। বৃহস্পতিবার দুপুরে কালীতলা এলাকার সন্দীপন ব্যানার্জির বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযোগ, বাড়িতে 86 বছরের এক বৃদ্ধা ছাড়া কেউ ছিলেন না। সেই সুযোগে দুই যুবক পুরাতন অলংকার পরিষ্কার করার কথা বলে বাড়িতে প্রবেশ করে। তারা বৃদ্ধাকে অলংকার ঘষে মেজে ঝাঁ চকচকে করার প্রস্তাব দেয়। বৃদ্ধা প্রথমে রাজি না হলে কথায় ভুলিয়ে তার গলার সোনার হার খুলিয়ে নেয়। এরপর সুযোগ বুঝে অলংকার নিয়ে পালিয়ে যায়। প্রায় 1 ভরি ওজনের সোনার হার চুরি হওয়ার ঘটনায় বৃদ্ধা আতঙ্কিত হয়ে পড়েন এবং বিস্তারিত জানাতে পারেননি। পরিবার থেকে বলরামপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। আশেপাশে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। বলরামপুরে সোনার অলংকার চুরির ঘটনা নতুন নয়, কিন্তু কিছুদিন আগেই ধনতেরাসের রাতে স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে অলংকার এবং নগদ টাকা চুরি হয়েছিল। এরপর আবার এমন ঘটনার জেরে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। Bureau report, News Prime Times.
দুজন ঢুকলো, ঢুকে আমাকে বললো যে আমরা একটা পাউডার দেবো, তো সোনা রূপো মূর্তি কাঁসার বাসন এগুলো ইয়ে করতে হবে। তা আমি বলি, মূর্তি আমাদের নেই, হ্যাঁ আপনি কাগজ নিয়ে আসুন, আপনাকে দেবো পাউডার। নিয়ে আমাকে আমার তারপরে আমি দিয়ে চলে আসলাম, আমি কাজের মেয়ে দিয়ে পাঠালাম। তারপর আমাকে আপনি এখানে বসুন এখানে, আমাকে বসতে বললো, নিয়ে চুরি দিলাম, এগুলো খুলে দিলাম, এগুলো পালিশ করে দিলাম, কিন্তু গলারটা পালিশ করে আমি খুলছি না। বলছে যে আপনি খুলুন। যখন খুললাম না তখন আমার গলায় হাত দিয়ে নিজেই লাগাচ্ছে, লাগাতে তারপর দেখছি ওটা খুলছে, আমি বুঝতে পারছি খুলছে ও। তারপর দেখছি দেখলে প্যাকেট ভুল আমার সামনেই বললো, আমি দেখতে পাচ্ছি। তারপর প্যাকেটটা আমাকে দিল।
কজনা ছিল?
দুজন ছিল।
কটার সময় ঘটনা এটা?
ওই 12টা, 12:15, 12টা 20-র মধ্যে।
আপনি কি বাড়িতে একাই ছিলেন?
না, একটা কাজের মেয়ে ছিল।
কাজের মেয়ে ছিল?
হুম, ওর সামনেই দাঁড়িয়ে ছিল ও।
সামনে দাঁড়িয়ে ছিল।
হুম।
আচ্ছা, এটা কি বুঝতে পেরেছিলেন তখন যে কিছু হচ্ছে, এটা চুরি বা কিছু হয়ে যাবে?
আমার সন্দেহ হচ্ছিল মনে মনে, আমি কি জানি বলছি মেয়েটাকে, মানে তুই বিশ্বাস নেই।
তারপর সন্দেহ হয়েছিল তো কিছু বলেননি?
না, আমি কিছু কিছু বললাম, ভাবছি দেখছি ও তো দিয়ে দেবে এখন, তারপর ওরা চলে যাবে আমি ভাবছি। তো ওরা যে এরকম করছে সেটা জানি না, ওটা যে মানে গায়েব করে নেবে, ও ঢুকালো অথচ ঢুকায়নি, বুঝতে পারলাম না এটা। প্যাকেট
আচ্ছা, ওটা আপনাকে ফেরত দিয়ে মানে দেয়নি না আগে?
দিল, প্যাকেটটা ফেরত দিয়েছে, প্যাকেটের ভিতরে হাতটা আছে সেটা আমার বললো যে এটার ভিতরে 1 ঘন্টা পর পড়বে বললো। তার যে প্যাকেট তার খুলে দিয়েছি, প্যাকেটে নেই।
প্যাকেট দিয়েছিল না কি?
একটা প্যাকেট, হ্যাঁ, একটা প্লাস্টিকের প্যাকেটের ভিতরে পাউডার দিল, পাউডারের ভিতরে ওই হাতটা ঢুকিয়ে দিয়েছিল।
প্যাকেটে দিয়েছিল?
হুম, প্যাকেট, সাদা প্যাকেট।
কিভাবে জানলেন যে মানে চুরি হয়ে গেছে ওটা?
আমি সঙ্গে সঙ্গে আমাকে বলে 1 ঘন্টা পর পড়তে, আমি 10 মিনিটের মধ্যে ঢাললাম, ঢেলে পড়ি, আমি সন্দেহ হচ্ছে মা, আমি কি জানি দিয়েছে না দিয়েছে, তা সত্যি দেখছি নেই।
মানে যে যারা এসেছিলেন তাদের বয়স আনুমানিক কত?
কত বয়স হবে? প্রায় 30-32-এর মধ্যে হবে।
আচ্ছা, বাইকে করে এসেছিল নাকি কিভাবে এসেছিল?
ওটাই বুঝতে পারলাম না, কোনো আওয়াজ নেই, কিচ্ছু না। মেয়েটা বেরোলো, ও দেখতে পেলো না। তখন সঙ্গে সঙ্গে দেরিও করেনি, আমি দরজাটা বন্ধ করে গেলাম। আমি দেখ তো দরজা কেন বন্ধ করলো, বেরিয়ে দেখছে নেই ওরা।
মানে কাজের লোক আর আপনি ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম।
বাড়িতে কে কে আছেন? এমনি এমনি কে কোনো পুরুষ কিংবা আরো
না, কেউ ছিল না, কে সেই নাতি ঠাকুর দোকানে ছিল।
মানে এমনি সবাই কাজে কাজে দিয়ে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সব কাজে।
কি নাম আপনার?
সন্ধ্যা ব্যানার্জি।
আচ্ছা, পরিমাণ কত হতো যেটা চুরি হয়েছে গহনা?
ওই বলে এক ভরি সোয়া ভরি হবে হয়তো, কি দেড় ভরির মতো আমি বলছি, কিছুটা ক্ষয় হয়েছে, আন্দাজ করছি 100।
কিসের ছিল ওটা? সোনা নাকি সোনা নাকি রূপা?
সোনার, সোনার, সোনা।
সোনা।
হুম।
কি ছিল ওটা?
চেন ছিল গলার।
আনুমানিক মূল্য কত ছিল তো যখন ওটা নতুন নিয়েছিলেন কিংবা এখন আনুমানিক
তখন তখন দেড় ভরি ছিল, তখনকার অনেক জিনিস তো। ওটা হচ্ছে কত সালে বলবো তোমাকে, ওই 91-92 সালের, না তার আগেও হতে পারে। হুম, আর 30 বছর আগের ঘটনা ওটা।
কত তখন নিয়েছিলেন মূল্য?
তখন আমি বলতে পারবো দাদু কিনেছে তো, আমি জানি না তো।
মানে 1.5 ভরি ছিল নাকি?
হ্যাঁ, তখন দেড় ভরি ছিল।
লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যে জানিয়েছি, নাতি জানিয়ে দিয়েছে।
অভিযোগ জানানো হয়েছে? পুলিশ এসেছিল?
হুম, এসেছিল, আমাকে সব জিজ্ঞেস করলো।
আমি দোকান বন্ধ করছিলাম তো 12টা 35 বাজে, সে সময় ফোন করলো ঠাম্মা। তো ফোনটা করা মাত্রই আমি সঙ্গে সঙ্গে বাইক নিয়ে বেরিয়ে বাড়িতে এলাম। দিয়ে ঠাম্মাকে জিজ্ঞাসা করলাম কী হলো, সব কিছু জানার পরে আমি বাইক নিয়ে বেরিয়ে প্রায় 10-15 মিনিট ধরে পুরো বলরামপুর খুঁজলাম। ঠাম্মা বললো একজন টুপি পরেছিল, চেক চেক জামা আর ডেনিম ব্লু জিন্স, আর হাতে সাইড ব্যাগ ছিল। পুরো বলরামপুর খোঁজার পর প্রায় 10-15 মিনিট পরে আমি থানাতে গিয়ে অভিযোগ জানালাম।
লিখিত অভিযোগ জানিয়েছেন?
হুম।
হ্যাঁ, পুলিশ কি এসেছিলেন?
তো পুলিশ এসেছিলো, এসে নিয়ে সব জানলো, এনকোয়ারি করলো। যে প্যাকেটটার মধ্যে ওটা রেখেছিল সেই প্যাকেটটাও পুলিশকে আমি দেখালাম, দিলাম। পাউডার ছিল, পাউডারটা দেখালাম।
আচ্ছা, আপনার অনুমান গয়নার পরিমাণ কত হতো?
1-1.5 ভরির মতোই ঠাম্মা বললো, 1.25 ভরি।
পুলিশ কি জানিয়েছে?
পুলিশ জানিয়েছে এখন চলছে, এখন খোঁজাখুঁজি করছে, দেখা যাক কী হয়।
আপনি কি করেন?
আমি আপাতত এখন দোকান করি।
বলরামপুরে?
হ্যাঁ, বাড়ি এখানে।
আর ফোন মারফত জানলেন নাকি?
হুম।
ফোন মারফতই জানিয়েছে?
হ্যাঁ, ফোনে ফোনে।
কি নাম আপনার?
রাতুল ব্যানার্জি।
আর যা মানে যে চুরি হলো উনি কে হন?
ঠাম্মা।
ঠাম্মা।